রুবেল ভাই কই যায়? ওই রুবেল ভাই কই যাচ্ছেন?
আর মা আমার কপাল আর মাপ দিতে দেখে
ভাই এই ছুটির দিনে ভাই একটু বাইরে এলাম ভাই, বিদেশ আইছি, বিদেশ আইয়া যে যে এই রকমের ফিল হইবে আর কোনোদিন কল্পনা করতে পারি নাই ভাই।
এত কষ্ট।
আইছি ভাই, মনে হচ্ছে অনেক মানে দেশ থেকে আসার সময় অনেক আশা নিয়ে আসছি, বুঝছেন, যে না বিদেশ জানি আহামরি কি একটা জিনিস, কিন্তু না, জীবনে যদি কোনো কষ্টের স্থান থাকে সেইটা হইলে বিদেশ, ঠিক আছে। কারণ এর বাংলাদেশের জেলখানাও এর চাইতে অনেক ভালো আছে। এই মনে করেন এক মাস পরে আজকে একটু ছুটি, মানে একদিন হ্যাঁ ফ্রাইডে আজ বন্ধ পাইলাম, তাই একটু বাইরে এলাম সবাই নিয়ে যে একটু ভাই ঘুরে ঘুরে। আর পরিবেশ তো ভাই যে জায়গায় থাই আমার মনে হয় তো বাংলাদেশের যেরকম লাশ সীমানা না, এই সৌদি আরবের আমরা লাশ সীমানায় আছি, বুঝলেন। আমাদের এখানটা মনে করেন যে চর ধারে, মানে নদী নদী ধারে ভাই, বুঝলেন, সাগর ধারে,
সাগর সব মিলাইয়া কেমন আছেন?
সব মিলাই মোটামুটি আল্লাহর নাম লইয়া যেভাবে আল্লাহ রাখছে হাজার শুক্রিয়া। তবে
বিদেশ থেকে ভাই বউ আসবে না।
যে যে অবস্থায় আছি এরকমের যদি আর দুই তিন বছর থাই তে বাড়ি যাইয়ে তো আমি তো দূরের কথা, বউই বাঁচবে না, বুঝছেন। হয় যে কোম্পানির যে খানা দানা হ্যাঁ যাই আমি তো এনতে মরবো, কিন্তু বউ মরবে হুতাশে আবার দেখিয়া।
বিদেশ আর যারা যারা বিদেশ হওয়ার জন্য পাগল,
ভাই আপনারা যারা বিদেশ আওয়ার জন্য পাগল, এই চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে বিদেশ আইতে চান, শোনেন, হ্যাঁ আমরাও এক সময় বুঝ অনুভব করছি, কি অনুভব করছি যে না বিদেশ জানি আসলে কি আহামরি। বন্ধু বান্ধব অনেক আগে গেছে, তাই অনেক লাগে অনেক পরামর্শ করার পরে অনেকে বলছে বাট আসলে দেশে বই একটা কাম কাজ ব্যবসা বাণিজ্য কর, কিন্তু আসলে অগ কথাটাই ঠিক আছে ভাই। কারণ এই চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আইয়া আমের মনে করেন যে দুই বছর লাগবে আমার এই টাকা উড়াইতে। আবার অনেকে আছে যে এই দুই বছরের ভিতরে মনে করেন বেতন পায় না ছয় মাসের, এক বছরে এমনি মনে করেন কপাল খালা খালা কপাল খারাপ হইলে মনে করেন যে বেতন দিয়ে দূরের কথা, নিজের খাইতে লইতেই কষ্ট হয়ে যাইবে। আর এই চার পাঁচ বছর বইয়া মনে করেন বিদেশ খাটবেন, ঠিক আছে। এখন
আমার ভিডিও ধরে হুম কই যাচ্ছেন?
এই আপনি একটা একটা উদাহরণ দেবেন না
যেমন কি ধরনের কষ্ট বেশি পাচ্ছেন?
ভাই, বহুত ধরনের কষ্ট আছে রে ভাই। সেরকমের এই খাকতে এক প্রকার খানা দানা আই না আইয়া বাড়ির বইয়া যে আপনি মরিচ ভর্তা দিয়ে যে ভাত খাইছেন, এই জায়গায় আপনি গরুর গোস্ত দিয়ে ভাত খাই শান্তি পান?
না
আপনি এই যে আট মাস হয়ে গেলে আপনি আইছেন, আপনার কোম্পানি আপনার
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা জানতে চাই, বলেন তো আমরা বিদেশে এসে কি পাইছি?
বিদেশ আইয়া আল্লাহর নাম লই কিছু পাইছি আর না পাইছি, তবে বুক ভরা কষ্ট পাইছি ভাই, আর এই কষ্ট নিয়েই আছি।
আর আমরা প্রবাসীরা টাকা পয়সা পাই কিন্তু সুখ শান্তি পাই না।
সুখ শান্তি ভাই কোনো আমে আর আমার না, প্রবাসী জগতে যত লোক আছে যে যত টাকায় কামাক না কেন, কিন্তু জীবনে অগ মানে অগ আত্মায় সুখ জিনিসটা নাই। যদি কেউ বলে যে না আমি সুখী, আমি আমার বিবেক দিয়ে দেখতে আছি যে আসলে ওই লোকটা সুখী নেই।
ঠিক আছে,
ঠিক আছে রুবেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বুক ভরা কষ্ট নিয়ে অনেক কথা বললেন আমাদের মাঝে। আজকে এ পর্যন্তই, আমরা আরেকদিন আপনার কথা শুনবো ইনশাল্লাহ।
ওকে, thank you ভাই, আল্লাহ হাফেজ, দোয়া করেন ভাই সবাই।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।